আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আলোচনা করব এখন বর্তমান শীতকাল। অনেকেই গরু পালন করেন একটি ভুল ধারণা নিয়ে, শীতকাল গরুকে শীত লাগবে, গোসল করানোর প্রয়োজন নেই। না বন্ধুরা, এটা একেবারেই ভুল একটি ধারণা। শীতকালেও গরুকে গোসল করানো জরুরি, কারণ আপনার গরুর গায়ে যদি নোংরা হয়ে থাকে বিভিন্ন রকম অসুখে আক্রমণ করবে, মশা মাছি বেশি পড়বে, অসুস্থ বেশি হবে। তাই গরুর ঘর এবং গরু পরিষ্কার পরিচ্ছন্ন এটা জরুরি। গরমে গরু কষ্ট পায়, ওই সময় আপনি গরুকে দুইবার তিনবারও গা ধোয়াতে হবে। কিন্তু শীতকাল তো শীতকালে গরুকে অন্তত একবার গা ধোয়াতে হবে এবং গাটা ভালোভাবে পরিষ্কার করে রাখতে হবে। কারণ শীতকালে গরুর গোয়াল ভালো শুকাইতে চায় না, শেড ভালো শুকাইতে চায় না এবং শেডের আশেপাশে সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন রাখার চেষ্টা করবেন। শীতকালে যদি আপনার শেড নোংরা থাকে, ভালোভাবে যদি পরিষ্কার না করেন, না ধুয়ে দেন, ভালো শুকাবে না, তাহলে গরু স্যাঁতসেঁতে জায়গায় শুতে এবং থাকতে কষ্ট পাবে। তাই সবসময় চেষ্টা করবেন গরুর ঘর সবসময় পয় পরিষ্কার রাখার জন্য, তাহলে গরু সুস্থ থাকবে। কারণ সেটে আপনি যদি পরিষ্কার পরিচ্ছন্ন রাখেন তাহলে মনে করেন সেটের অর্ধেক কাজ আপনার শেষ। আপনি গরুর খামার করেছেন, গরুর খামারে কাটতেছেন, আপনি যদি মনে করেন আমি এগুলো নোংরা পরিষ্কার করব না, তাহলে আপনার গরু অসুস্থ হবে। বন্ধুরা দেখেন, আমি আমার গরুর ঘরের মেঝে এত পরিষ্কার থাকা সত্ত্বেও আমি আবার মেঝে ডলতেছি, কারণ এগুলো নোনা আটকে থাকলে মেঝের ক্ষতি হবে, গরুর পা পিছল পিছলে পড়ে যাবে, গরুর অনেক সময় দুর্ঘটনা ঘটে। যে কারণে আমি গরুর ঘরে সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখার চেষ্টা করি, আপনারাও তাই করবেন, তাহলে গরু আপনার সুস্থ থাকবে। আমি দীর্ঘদিন এই গরুর সঙ্গে যুক্ত আছি। আমি খুব বেশি গরু সম্বন্ধে বুঝি না, যতটুকু বুঝি আমার বাস্তব অভিজ্ঞতা গরু শেড পরিচালনা করতে করতে আপনাদের সঙ্গে আমি শেয়ার করি। আমি মনে করি যারা গরু শেড করবেন, যদি মানে ভদ্রলোকি করেন, নোংরা কেন ইয়ে করবো, তাহলে আপনার জন্য গরু শেড করার জন্য নয়। গরুর সঙ্গে আপনাকে বন্ধুত্ব বন্ধুত্ব স্থাপন করতে হবে, গরুর সঙ্গে আপনাকে চলাফেরা করতে হবে। এক কথায় গরুর সঙ্গে আপনাকে ওঠা বসা করতে করতে আপনাকে ধরে নিতে হবে আপনি একজন গরুর সহপাঠী। এরকমভাবে যদি চলতে পারেন তবে আপনি সেটা লাভবান হতে পারবেন। গরুর সঙ্গে যদি আপনি মিশতে না পারেন, গরুর ভালো মন্দ বুঝতে না পারেন, তাহলে আপনার জন্য শেড নয়।
আমি ছোটবেলা থেকেই গরুর শেডে একটু বেশি আগ্রহী ছিলাম। পড়াশোনা চলাকালীন আমার বাবা গরু পালত, মানে বাণিজ্যিকভাবে নয়। তো আমি বাবার সঙ্গে থেকে থেকে গরুর কাজ যতটুকু পেরেছি শিখেছি। তো সেখান থেকেই গরুর প্রতি আমার ভালোবাসা। আমি মনে করি গরু আমার সঙ্গে সে কথা বলে, আমি গরুর ভাষা বুঝি, এরকম কখন খাবার লাগবে, কখন গরু অসুস্থ হচ্ছে, এ ধরনের মানে বোঝার আল্লাহর রহমতে ইয়া হয়েছে, কারণ আমি গরুর সাথে ভালো একটা ইয়ে আছে। দেখেন, আমি গরুর পায়ের নিচে বসে থেকে মেঝে ডলতেছি, তবুও একটি গরু পাও মারবে না বা লাফালাফিও করতেছে না। তো আপনারা যদি এভাবে গরুর ঘর সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে পারেন, তবে আপনার গরু সুস্থ থাকবে, শান্ত থাকবে, ভালো থাকবে। আর গরু সুস্থ থাকা মানে আপনি লাভবান। গোয়াল ঘরে যদি আপনার পরিষ্কার পরিচ্ছন্ন না থাকে, রোগবালা বাসা বাঁধবে। বিশেষ করে গরুর পায়ের খুরের যে চিপে থাকে, এগুলো পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন। দেখেন বন্ধুরা, আমার গরুর কোনো পায়ে পর্যন্ত ময়লা পাবেন না। এইভাবে যদি পরিষ্কার করে রাখেন। আমি যে গরুগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এটা সামনেবার ঈদের জন্য নিয়েছি। তো সামনে কোরবানি ঈদের জন্য প্রস্তুত করা হচ্ছে। গরুগুলো এখন হাড্ডিসার। তো কিছুদিন যাওয়ার পরে আপনাদের সঙ্গে এই গরুগুলো নিয়ে প্রতিনিয়ত ভিডিও থাকে আমার, আপনারা বুঝতে পারবেন যে কতদূর কি ইয়ে করছি। তো বন্ধুরা, আমার ভিডিও দেখে যদি এতটুকু ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।